আজকে সকাল থেকে একটু বেশি চাপে ছিলাম, তাই ভিডিও বানাতে পারিনি এবং ভিডিও বানানোর মতো সত্যিই সিচুয়েশান ছিল না। কিন্তু যেহেতু প্রত্যেকটা ম্যাচের আগে একটা করে ভিডিও দিই, এটা একটা বলতে পারেন কুসংস্কার হয়ে গেছে বা যাই বলুন না কেন, যে ভিডিওটা দেবই আর কি, সেই জন্যই ভিডিওটা দেওয়া। জানি যতটুকু সময় আছে খুব বেশি জন এই ভিডিওটা হয়তো দেখবেন না, কিন্তু কি করা যাবে, সিচুয়েশানটাই এরকম। তো আজকে মোহামেডানের বিরুদ্ধে ম্যাচ রয়েছে, ম্যাচটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। মোহামেডানের কাছে কতটা ইম্পর্ট্যান্ট আমি বলতে পারবো না, তারা হয়তো ড্র করলে, যেটা আমি আগেই বলেছিলাম, বা কোনোভাবে জিততে পারলে একটা বিশাল আনন্দ পাবে। কিন্তু মোহনবাগানের কাছে সিচুয়েশানটা সেরকম নয়। মোহনবাগানের কাছে ভীষণভাবে ইম্পর্ট্যান্ট ম্যাচ, 3 পয়েন্টটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ লিগ শিল্ডের অঙ্কের হিসেবে এই 3 পয়েন্টটা ভীষণভাবে কাজে লাগতে চলেছে। তবে যতটুকু খবর পাওয়া যাচ্ছে, আজকে কিন্তু ফার্স্ট 11 আমরা যেটা এক্সপেক্ট করেছি বা গতকালও আমি আপনাদের যেটা বলেছি তার থেকে কিছুটা আলাদা হতে চলেছে, এরকম একটা খবর রয়েছে। কিন্তু আমি ডেফিনেটলি বলতে পারছি না, কারণ এগুলো যেখান থেকে খবরগুলো বেরোচ্ছে সাধারণত ভুলভাল খবর আসে না, তাও এটা তো বলা যায় না, এটা টোটালি মলিনার ওপর ডিপেন্ড করছে। মলিনা হয়তো কিছুক্ষণ আগেই ডিসাইড করবেন যে কারা কারা খেলবে। তবে আবার বলছি, কিছু প্লেয়ারকে সুযোগ দেওয়া হতে পারে এই ম্যাচটাতে, জুনিয়র প্লেয়ার খেলার সম্ভাবনা রয়েছে। অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে যে আলটিমেটলি মলিনা খেলাবেন কি খেলাবেন না, কারণ অল্টারনেটিভ হিসেবে দীপেন্দুকে তিনি রেডি রেখেছেন। তো দীপেন্দু ছাড়াও অন্যান্য জায়গায়ও একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, ফরমেশন বা স্ট্র্যাটেজিটা হয়তো খুব একটা চেঞ্জ হবে না, কয়েকটা প্লেয়ারের চেঞ্জেস আমরা দেখতে পেতে পারি। আর ম্যাচ নিয়ে বললে যে আমরা যত তাড়াতাড়ি গোল তুলে নিতে পারবো, অ্যাটলিস্ট দুটো গোলের লিড আমরা যদি রাখতে পারি শেষ মুহূর্ত পর্যন্ত, তাহলেও আমরা কিন্তু 3 পয়েন্ট নিয়ে বেরিয়ে আসতে পারবো। কারণ মোহামেডান কখন কোথা থেকে সেট পিস থেকে বা কোনোভাবে একটা কর্নার থেকে কেউ মাথা লাগিয়ে দিল, গোল হয়ে গেল, সেগুলো কিন্তু হতেই পারে এবং সেই রকম ক্ষমতা মোহামেডানের আছে। ফলে এক গোলের লিড থাকলে দুম করে একটা ওরা গোল করে দিলে লিডটা চলে যাবে এবং শেষ পর্যন্ত যদি ওরা দাঁতে দাঁত চিপে ডিফেন্স করে যায়, সেক্ষেত্রে কিন্তু পয়েন্ট লুজ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তবে যাই সিচুয়েশান হোক না কেন, আমাদের আজকে গোলের জন্য ঝাঁপাতে হবে এবং গোলের যে খিদেটা সেটা কিন্তু একটা বা দুটো গোল করে যে না ঠিক আছে এরপর আমরা ডিফেন্স করব, এইটা করলে হবে না। আর হয়তো কিছুক্ষণের মধ্যেই আপনারা ফাইনাল ফার্স্ট ইলেভেনটা জানতে পারবেন, সেটা কিছুক্ষণ আগেই বেরিয়ে যায় বিভিন্ন সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় সেগুলো মোহনবাগানের তরফ থেকে পোস্ট করে দেওয়া হয়, নাহলে কোনো না কোনো ফ্যান ক্লাবের তরফ থেকে পোস্ট করা হয়, তো ওটা খুব শিগগিরই জানা যাবে। অন্যদিকে মোহামেডান ঘরে বাইরে নানা রকম সমস্যা নিয়ে জর্জরিত হয়ে রয়েছে। তবে ওদের ইন্টারিম কোচ বলছেন যে তারা কিন্তু এই সমস্যার মধ্যেও এই ম্যাচটা জয়ের জন্যই নামবে এবং এই ম্যাচ থেকে 3 পয়েন্ট নিয়ে বেরোনোর জন্যই তারা সব রকম চেষ্টা করবে। এবং তার থেকে বোঝাই যাচ্ছে যে মোহনবাগানের সামনে একটা কঠিনতম বাধা আসতে চলেছে। এখন ডিফেন্সে যদি একজন বিদেশি খেলে, মানে টম অ্যালড্রেড খেলে আর তার পাশে দীপেন্দু খেলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা মাঝ মাঠে এবং সামনে মিলিয়ে তিনজন বিদেশিকে দেখতে পেতেই পারি। সেক্ষেত্রে জেমি ম্যাকলারেন একমাত্র স্ট্রাইকার হিসেবে থাকলো, তার পেছনে দিমি গ্রেগ বা দিমি কামিন্স একসঙ্গে শুরু করতে পারে। এবং সেক্ষেত্রে আমরা এখানে কম্বিনেশনটাও দেখতে পেতে পারি যে ওরা কিভাবে কম্বাইন করছে। সেরকম যদি ওদের দেখা যায় যে খুব ভালো কম্বিনেশন তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কোনো ম্যাচে যদি আমাদের জেতা বা একটা গোল তোলার প্রয়োজন হয় লাস্ট মোমেন্টে, তখন আমরা একইভাবে অ্যালবার্টো বা টমকে তুলে নিয়ে দীপেন্দুকে নামিয়ে লাস্ট মোমেন্টে তিনজন বিদেশিকে আপফ্রন্টে খেলিয়ে দিয়ে গোল তুলে নিতে পারি, সেই চেষ্টাটাও করা যেতে পারে। তবে সবটাই ডিপেন্ড করছে আজকে যদি তিনজন খেলে তারা কীরকম খেলছে তার উপর, তাদের কম্বিনেশনটা কীভাবে তৈরি হচ্ছে সেটার উপর। তো আর বিশেষ কিছু বলবো না, আমিও 7:30টার অপেক্ষায় রয়েছি কখন 7:30 বাজবে, এবং তার আগে দেখতে চাই যে মলিনা নতুন কোন কম্বিনেশন নামাচ্ছে, কি কি পরিবর্তন ফার্স্ট ইলেভেনে নিয়ে আসছে, সেটার অপেক্ষায় রইলাম। এবং ম্যাচের পর তো আপনারা জানেনই ডিটেল ভিডিও নিয়ে আসবো, সেটা আর আলাদা করে বলছি না। তবে একটা কথা বলতে চাই যে মোহনবাগান কিন্তু মনে হচ্ছে পুরো টিম নিয়ে নামতে পারবে না, তাই ম্যাচটা মোহনবাগানকে জিততে হলে অনেক কষ্ট করে জিততে হবে। তারপর আপনারা অনেকেই বলতে পারেন যে মোহামেডানের মতো টিমকে হারানোর জন্য মোহনবাগানকে যদি এত কষ্ট করতে হয় তাহলে কি করবে না করবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সিচুয়েশানটা এরকম, যেহেতু আমরা পুরো টিম নামাতে পারছি না, এই ম্যাচটায় কিছু প্লেয়ারকে রেস্ট দেওয়া হলেও হতে পারে। তো সেক্ষেত্রে ম্যাচটা জিততে যদি আমাদের বেশি মেহনত করতে হয় সেটা স্বাভাবিক ব্যাপারই হবে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।